একদমই কম দামে যারা লটের শার্ট প্যান্ট বোরকা বাচ্চাদের পোশাক পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে লটের প্রোডাক্ট বলতে কি আসলে নরমালি বোঝানো হচ্ছে এখানে যে অনেকদিন ধরে পরে রয়েছে একটা প্রোডাক্ট যেটা মার্কেটে আসলে আর কোনো চাহিদা নাই খুব একটা চলতে চায় না যেটা আসলে পুরনো হয়ে গেছে এরকম প্রোডাক্টগুলো পরে থাকে সো পরবর্তীতে সেগুলো লট আকারে প্রায় এক লাখ বা পঞ্চাশ হাজার পিস এরকম করে সেল করে দেওয়া হয় সো এই প্রোডাক্টগুলোই নর্মালি লটের প্রোডাক্টের ভিতরে আজকের কালেকশনে যেগুলো অনেক ভালো যে শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পোশাকের অনেক কালেকশন রয়েছে যেমন বোরকা চল্লিশ পঞ্চাশ টাকায় ভালো ভালো বোরকা রয়েছে এছাড়াও শার্ট আপনার চল্লিশ টাকার ভিতরে রয়েছে এছাড়াও কিন্তু আপনার প্যান্ট রয়েছে যেগুলো কিন্তু আশি টাকা নব্বই টাকা একশো টাকার মধ্যে ভালো ভালো প্যান্টের কালেকশন রয়েছে বরাবরের মতো এগুলোর দরদাম কত বিস্তারিত তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমাদের পোড়াগুলা প্রথমে আমি দেখাচ্ছি বোরকা দেখেন আমাদের বোরকাগুলা ডিজাইনগুলা দেখেন পাথরগুলো দেখেন বোরকা এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোরকাটা আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোরকা যেটা এখন চলছে বাদর বোরকা কোটি সিস্টেমের আবায়া হাতা এটা হচ্ছে সেটা এটা হচ্ছে একটা বোরকা নিউ মডেলের বোরকা মডেল দেখেন নিচেও এমোটের কাজ আছে গলার কাজ আছে হুম আবার এই যে একটা দেখেন এটা কোটি সিস্টেম এটা ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে এটা অনেক সুন্দর কাজটা অনেক সুন্দর হুম এটা এটা কিন্তু দিচ্ছে আমরা 60 টাকা অনলি 60 টাকা করে দিচ্ছি

থাকে 5টা করে 6টা করে থাকে ওকে থাকাপো দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে ওই যে থেকে একটা থেকে যায় তখন এভাবে ভাবে যখন মালগুলো জমে তো সেখান থেকে আমরা সংগ্রহ করি সেজন্য আমরা একটু কমে কিনি আমিও কমে দেই আমার পাইকার ভাইরা পরে নে বেస్తే পারে অনেক ভালোই লাভ করতে পারে ইউনিক দেখা যাচ্ছে অনেক সামনে যে গোল্ডেন কাজটা দেখেন ওকে গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে মানে ডিজাইনটা অনেক ইউনিক এর মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন মানে অনেক ধরনের বল মানে এইখানে আপনাদের স্টক রয়েছে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে বিভিন্ন কালার বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার করার মতো আছে এই নিলে আমাদের অনেক কালার দেখেন গাইস এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনারা দেখেন ব্ল্যাক এর ভিতরে কাজটা দেখেন ওকে গাইস দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর আমার কাছে আপনি যেই বোরকাগুলো পাবেন হ্যাঁ কালার পাবেন এই কালারটা কার কাছই পাবেন না শুধু আমি এইরকম কালার এমন কেউ দিতে পারবে না আমার মতো কালার এরকম ডিজাইন আপনারা পাবেন না ভিউজ দেখেন কালারগুলো দেখেন দেখলেন কালারগুলো দেখেন আপনাদের দেখাবো হচ্ছে 60 পাঁচ গুলো দেখেন কালার কালারফুল শার্ট চোখ বুঝে নিয়ে যান্সিমাম একশো করে দেড়শো করে দুশো করে বিক্রি করতে পারবেন একটা শার্ট আর আপনি বলছেন আসলে ষাট টাকা করে বোরকা আর শার্ট বলছেন চল্লিশ টাকা পিস করে নিতে হবে ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে আর একটু কম করা দেন একটু বেশি হয়ে গেল যদি কেউ চায় তাহলে আমি কম নিয়ে শুরু করব তাও দেওয়া যাবে তাহলে মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে যাচ্ছে যেহেতু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে এরকম সব আইটেম আছে যদি কেউ বলতাছে যে না আমি পাঞ্জাবি নিব দশটা

ওকে গাইস কালারগুলো গুলো আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি এইখানে যদি দেখাই তাহলে এখানে না আর দেখাতে হবে না তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারে পেয়ে যাবেন এবার আসলে সবগুলো নিয়ে দেখানো সম্ভব না আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি আপনাদের গোডাউন রয়েছে গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মালের স্টক রয়েছে তো চাইলে কন্টাক্ট করতে ও প্যান্টের কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন ভ্যারাইটিজ আইটেম রয়েছে এক সাইডটা দেখেন আমাদের কালারটা দেখেন ওকে সামনের সাইডটা দেখেন মানে বিভিন্ন স্টিচ হবে প্যান্টটা পুরো স্টিচ ওকে গাইস আপনারা দেখেন ব্যাক সাইড দেখেন কালোটার কালোটা দেখেন সামনের সাইডটা দেখেন সব প্যান্টগুলো কিন্তু স্টিচ তো হবে 27 থেকে 36 পর্যন্ত হবে 27 থেকে 36 সাইজ পর্যন্ত এটা দেখেন ওয়াশের থাই ওয়াশের মাল হচ্ছে এটা থাই ওয়াশের থাই ওয়াশ হ্যাঁ এই দেখেন এটা এটা দেখেন

বিভিন্ন ডিজাইনের রয়েছে ওয়ান পিসে কালারটা দেখেন হুম এটাও কিন্তু আমরা 50 করে দিচ্ছি 50 টাকা করে হ্যাঁ 50 করে দিচ্ছি বিভিন্ন ডিজাইনের হবে বিভিন্ন কালার হবে দেখেন কালারটা দেখেন শুধু 50 অনলি 50 অনলি 50 টাকা প্রচুর কালার থাকবে কালারফুল মাল প্রত্যেকটা কালারই একটা আরেকটাকে ফলানো যায় না দেখেন প্রচুর কালার হবে

শার্ট নিলচিতে একটা পরে যায় আমি চেঞ্জ করে দিব যদি ছেড়া ফাটা দু একটা অনেক লিস্ট মাল হয়ে যেতে পারে থেকে যেতে পারে যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি দোকানে এসে নিতে পারবেন আপনারা অনেক সুবিধার মধ্যে নিতে পারবেন চাইলে কন্টাক্ট করতে পারেন ভিডিও টি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকান